আমার হাতে রয়েছে একটি প্রাণ আপ, যেটা আপনারা সবাই জানেন এক ধরনের সফট ড্রিঙ্কস। তবে প্রশ্ন হলো, পানির বিকল্প এই প্রাণ আপ কিংবা যে কোনো সফট ড্রিঙ্কস হতে পারে কি না। আমি একটি দোকানে গেলাম, গিয়ে দেখি এক আঙ্কেল তার খুব গরম লাগার কারণে শরীরের পানি শূন্যতা দূর করার জন্য এরকম একটি সফট ড্রিঙ্কসকে বাছাই করে নিলেন। তার ভাষ্যমতে আমি যা বুঝলাম, তিনি হচ্ছে তার অতিরিক্ত পানি শূন্যতা দূর করার জন্য শুধু পানি কিনে খাবে না, বরং এরকম মিষ্টি পানি কিনে খাবে। এখন প্রশ্ন হচ্ছে, এটিকে কি পানির বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে? The answer is a big no. এটিকে কখনোই পানির বিকল্প হিসেবে ধরে নেওয়া যাবে না। এটি কেবলই একটি সফট ড্রিঙ্কস। আমরা সাধারণত গুরুপাক খাবার খাওয়ার পরে হজম ক্রিয়ায় সাহায্যের জন্য এটি গ্রহণ করতে পারি, তবে অবশ্যই পরিমিত মাত্রায়। এটাকে কখনোই পানির বিকল্প হিসেবে চিন্তা করার অবকাশ নেই। যে কোনো ধরনের সফট ড্রিঙ্কসে রয়েছে কার্বোনেটেড বেভারেজ। এছাড়াও এখানে আরও কিছু দুর্বল অ্যাসিড থাকতে পারে। কার্বোনেটেড বেভারেজ বলতে বোঝায় কার্বন ডাইঅক্সাইড এবং পানির মিশ্রণ, যাকে আমরা কার্বনিক অ্যাসিড বলে থাকি। আর এই কার্বনিক অ্যাসিড সহ অন্যান্য যে দুর্বল অ্যাসিডগুলো থাকে, সেগুলোই আমাদের হজম ক্রিয়াতে সাহায্য করে। তাই কখনোই এটিকে বিশুদ্ধ পানির বিকল্প হিসেবে ব্যবহার করা যায় না। আমি যদি বোতলটিকে একটু ঝাঁকাই, তাহলে এখান থেকে যে বুদবুদের কণাগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলোই কার্বন ডাইঅক্সাইড।